সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আরও একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন S E B socio economic banking association Seba. তো বন্ধুরা এই সেবা এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের মোট সাতশো পনেরোটি পদ রয়েছে, টোটাল ছয়টি এবং টোটাল আটটি ক্যাটাগরিতে, টোটাল আটটি ক্যাটাগরিতে সাতশো পনেরো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন ক্যাটাগরিতে। তো বিভিন্ন ক্যাটাগরিগুলো আমি আপনাদের মাঝে বলে দেবো কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা সেবা এনজিও একটি সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান, সনদ নম্বর শূন্য এক এক শূন্য পাঁচ এক শূন্য শূন্য চার এক শূন্য শূন্য দুই আট সাত। তো বন্ধুরা এই এমআরএ সনদ নং এবং এই সেবা এনজিও যে প্রথম বিজ্ঞপ্তিটি রয়েছে তার প্রথম পদটি হচ্ছে জোনাল ম্যানেজার পুরুষ, পদসংখ্যা তিনটি। এখানে বয়স বলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষা যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক পাস, স্বনামধন্য প্রতিষ্ঠান ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিটে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন সর্বসাকুল্যে চৌষট্টি হাজার টাকা এবং নিয়মিতকরণের পর মোট বেতন পাবেন ছিয়াত্তর হাজার টাকা। এছাড়াও লাঞ্চ এবং অবস্থান ভাতা অন্তর্ভুক্ত। দুই নম্বর পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার পুরুষ, পদসংখ্যা দশটি, বয়স বলা হয়েছে পঁয়তাল্লিশ বছর। এখানে শিক্ষা যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, স্নাতক ডিগ্রিদের সব পদে তিন বছর স্নাতকোত্তরের ক্ষেত্রে ন্যূনতম শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন পাবেন সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার একশো টাকা এবং নিয়মিতকরণের পরে পাবেন তেষট্টি হাজার টাকা। তিন নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অফিসার, প্রধান কার্যালয়ে হেড অফিসে, পদসংখ্যা দুটি। এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং শিক্ষা যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর, যারা বাণিজ্য বা ব্যবসা শিক্ষা শাখায় যারা স্নাতক পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা রয়েছে মাইক্রোক্রেডিটের টপ পঞ্চাশটি প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় ডিভিশনাল কার্যালয় হিসাবে সংক্রান্ত কাজের হিসাব সংক্রান্ত কাজের ন্যূনতম পাঁচ বছর বাস্তবিকতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, নিয়মিতকরণের পর মোট বেতন হবে আটচল্লিশ হাজার চারশো টাকা। চার নম্বর পদে হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এই ব্রাঞ্চ ম্যানেজার পদে পঞ্চাশটি পদসংখ্যা রয়েছে। তো এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষা যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা স্নাতকোত্তর ক্ষেত্রে স্বপদে এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে ন্যূনতম সহকারী শাখা ব্যবস্থাপক পদে মাইক্রোক্রেডিটের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে বেতন পাবেন পঞ্চাশ হাজার একশো টাকা। পাঁচ নং পদটি হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদসংখ্যা পদসংখ্যা একশোটি। তো এখানে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষা যোগ্যতা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোক্রেডিট ন্যূনতম দুই বছর বাস্তব থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন পাবেন সর্বসাকুল্যে তেত্রিশ হাজার টাকা, নিয়মিতকরণের পরে পাবেন হচ্ছে চল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় নং পদটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্ট পুরুষ, পদসংখ্যা একশোটি। এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষা যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা যে ব্যবসা শিক্ষা শাখা যারা স্নাতকোত্তর পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসকল উনচল্লিশ উনত্রিশ হাজার টাকা এবং নিয়মিত করার পরে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সাত নং পদটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী। এখানে পুরুষ এবং মহিলা দুই আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা রয়েছে দুশোটি। তো এর বয়স বলা হয়েছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর মধ্যে। শিক্ষা যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক পাশ। স্নাতকোত্তর ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান হতে দুই দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে বেতন পাবেন হচ্ছে উনত্রিশ হাজার টাকা, নিয়মিত করার পর পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আট নং এবং সর্বশেষ পদটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি। তো মাঠকর্মী পদ দুটো আছে, একটা হচ্ছে এ ক্যাটাগরি, একটা হচ্ছে বি ক্যাটাগরি। বি ক্যাটাগরির পুরুষ মহিলা টোটাল আড়াইশো জন পদ পদটি খালি রয়েছে, আড়াইশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে, নারী পুরুষ উভয়ই। এবং বয়স বলা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষা যোগ্যতা এইচএসসি বা স্নাতক। এইচএসসির ক্ষেত্রে এমআরএ সনদপ্রাপ্ত টপ পঞ্চাশ প্রতিষ্ঠানের মাইক্রোক্রেডিট ন্যূনতম দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসকল আঠাশ হাজার পাঁচশো টাকা, নিয়মিত করার পর মোট বেতন পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ছিল বন্ধু বন্ধুরা আজকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এনজিও চাকরির। তো এখানে এই এই নিয়োগ এই নিয়োগের যে একটি শর্তাবলী দেওয়া আছে তা হচ্ছে প্রার্থীদের লিখিত দরখাস্ত সাথে সদ্য তোলা দুই তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদ ও অভিজ্ঞতা সনদপত্র, সকল শিক্ষা যোগ্যতা সনদ, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস সন্তোষজনক উত্তীর্ণ হলে স্টাফদের চাকরির স্থায়ীকরণের বছরে তিনটি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল এবং অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক মেরামত, ট্রাভেলিং ডেইলি অ্যালাউন্স, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। ছয় সাত আট নং পদের জন্য অভিজ্ঞতার এক মাস সে প্রশিক্ষণ ধরা হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা এক মাস প্রশিক্ষণ হলেই আপনারা চাকরিতে যোগদান করতে পারবেন বা জয়েন করতে পারবেন। এবং এক দুই চার পাঁচ এবং ছয় নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক ও দুই নং পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা এবং তিন ও চার নং পদের জন্য পনেরো হাজার টাকা, পাঁচ ছয় সাত আট পদের জন্য দশ হাজার টাকা। চাকরিতে যোগদানের সময় জমা প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে ফেরতযোগ্য। দরখাস্ত দুটি সচল মোবাইল নম্বর দিতে হবে। সকল পদের ক্ষেত্রে দুজন কর্তৃক জামানত সহ জামানতদাতা দিতে হবে। প্রার্থীকে একশো টাকা মূল্যের তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্পের চুক্তি থাকতে হবে। সাক্ষাৎকারের সময় কোনো প্রকার টিএডএ দেওয়া হবে না এবং সকল প্রকার micro Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। পরীক্ষা মনোনীত হলে পঞ্চাশ টাকা ফেরতযোগ্য ফি জমা দেওয়া এবং এক দিনের পিএস বা প্রি সার্ভিস অপারেশন ট্রেনিং করতে হবে। পিএসএ করার পর মনোনীত স্টাফদের তথ্য গরমিল হলে প্রার্থীকে স্থগিত বা বাতিল বলে গণ্য হবে এবং পদবী পদমর্যাদা হ্রাস এবং বৃদ্ধি করার ক্ষমতা নিকটে সংগৃহীত রয়েছে। তো এখানে আবেদনপত্র পাঠানোর নিয়ম হচ্ছে আপনাদের সেবা সংস্থা নির্বাচিত যে কোনো শাখায় দরখাস্ত করা যাবে এবং ইমেলের মাধ্যমে করা যাবে। এখানে একটি ইমেলের ইমেল নাম্বার দেওয়া আছে সেবার। তো এই ইমেলে আপনারা একটি সিভি তৈরি করে সমস্ত কিছু ডকুমেন্ট আপনি আপলোড করে এবং অনলাইনে সার্টিফিকেট পরীক্ষা করা হবে। তো এখানে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এবং ছয় এবং সাত আট নং পদের জন্য কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলা প্রার্থীগণ অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট ও ইমেলে সিভি ড্রপ করবেন তাদের অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে মানুষের উপকার হয়। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।